বাংলার মানুষ জানে গদ্দারের স্থান কোথায় এবং গদ্দার কোথায় থাকতে পারে। বাবরি মসজিদ তৈরি করবেন, তার বিরুদ্ধে দলের যা স্ট্যান্ড হবে, আমরা তৃণমূল যুব এবং তৃণমূল ছাত্র পরিষদ হাতে হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে একই স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে আমরা লড়াই করব। ভারতবর্ষের বুকে এই মুহূর্তে যেভাবে ধর্মের নামে হানাহানি চলছে, সেখানে এই মুহূর্তে বলতে গেলে ভারতবর্ষের বুকে একমাত্র নেত্রী যিনি চোখে চোখ রেখে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়ছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বধর্ম সমন্বয় এই বার্তা নিয়ে আজকে আমাদের এখানে আসা। সে সকলেই আমরা মনুষ্য ধর্ম নিয়ে বাস করছি। ধর্ম তো আমরা পৃথিবীতে নিয়ে আসি না, আমরা নিজে নিয়ে এসে ভাগ করি। সবাই আমরা মানুষ, এই হিসেবে আজকের সংহতি দিবস।
যে হুমায়ুন কবির যে কমেন্টটা করেছে যে বাবরি মসজিদ আবারও তৈরি করবেন, এটা নিয়ে মতামত কি?
দেখুন, মন্দির মসজিদ কি তৈরি করবেন সেটা তো যারা মন্দির মসজিদ চালান তাদের, হ্যাঁ
বাবরি মসজিদ, মন্দির মসজিদ তৈরি করা নিয়ে কিন্তু ইস্যু না, বাবরির কথাটা এইটা নিয়ে কিন্তু ইস্যু।
না, ইস্যু বলতে গেলে দেখুন, বাবরি মসজিদ তৈরি করবেন তার বিরুদ্ধে অলরেডি আমাদের দেশ রাজ্য আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দলের যা স্ট্যান্ড হবে আমরা তৃণমূল যুব এবং তৃণমূল ছাত্র পরিষদ হাতে হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে একই স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে আমরা লড়াই করব।
এসআইআর যে বিরোধিতা করছেন, ফার্স্টে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এসআইআর হতে দেবেন না, এখন তিনি নিজেই ফর্ম ফিল আপ করেছেন।
দেখুন, আসল কথা বলতে গেলে এসআইআর তো আমরা করতে দেব না, এই কথাটাকে ভুলভাবে প্রচার করা হয়েছে। এসআইআর তো এর আগেও আমাদের 2002 সালেতে হয়েছিল, তখন আইআর হয়েছিল। সেই ক্ষেত্রে এই মুহূর্তে যেভাবে দাঁড়িয়ে চক্রান্ত করে ভোটার কাটার যে প্ল্যান করা হচ্ছে, যে প্রোগ্রামটা 2 বছরে হয়েছিল, টেকনোলজির এই মুহূর্তে দোহাই দিয়ে যে কাজটাকে 2 মাসের মধ্যে করাবার চেষ্টা করা হচ্ছে, এটা তো 2 মাসের কাজ নয়। এই কাজটা আমাদের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা একটা দীর্ঘ প্রসেস। বিএলএদের ওপর যেভাবে সত্যি কথা বলে চাপ দেওয়া হচ্ছে, মানসিক চাপ দেওয়া হচ্ছে, যে কাজটা আজকে এসআইআর হচ্ছে বলে কিন্তু সারা বাংলার মানুষ জানে, তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা যদি না থাকতো এই এসআইআর বিএলও কেন নির্বাচন কমিশন দাঁড়িয়ে থেকেও 6 মাসে করতে পারতো না। যেভাবে প্রেশার করা হচ্ছে, আমরা এসআইআর এর বিরুদ্ধে কোনোদিনই ছিলাম না, আমরা প্রসেসটার বিরুদ্ধে ছিলাম। যেভাবে যে প্রসেসে করা হচ্ছে এই প্রসেসের বিরোধিতা এখনও আমাদের রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। দল যেরম বলেছে, একটাও বৈধ ভোটারের নাম আমরা তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা কাটতে দিচ্ছি না পশ্চিমবাংলা থেকে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীরও মিছিল আছে।
পাগলের কথায় কান দেবো না, যা করতে পারেন ওনার আমাদের বিষয় নয়, ওনারা আমাদের বিষয় নয়। এর বিজেপির মেজ খোকা কি বললো তাতে তৃণমূলের কি শেষ হয়ে যায় না। বাংলার মানুষ জানে গদ্দারের স্থান কোথায় এবং গদ্দার কোথায় থাকতে পারে। 21-এও বুঝিয়ে দিয়েছে, 26-এও মানুষ তার যোগ্য জবাব দেবে।